চায়ের দোকানে একদিনেই ফুরিয়ে যাচ্ছে অন্তত ৪০ মণ দুধ, যা দিয়ে তৈরি হচ্ছে ২ থেকে ৩ হাজার কাপ পোড়া চা। এই চা জনপ্রিয় হয়ে উঠেছে গাইবান্ধায়। চায়ের স্বাদ নিতে প্রতিদিনই ভিড় করছেন শত শত মানুষ। গাইবান্ধা প্রতিনিধি আফরোজা লুনার তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
গাইবান্ধা শহর থেকে ২ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে সবুজ প্রকৃতি ঘেরা গ্রামের নাম রাধাকৃষ্ণপুর। আর সেখানেই রাস্তার পাশে অবস্থিত সাদিকুল মিয়ার চায়ের দোকান। চুলায় জ্বালানো হচ্ছে দুধ, পাশেই প্রস্তুত রাখা হয়েছে পোড়ামাটির তৈরি কাপ। দুধ, নানান রকমের মশলা ও চাপাতির মিশেলে বিশেষ কায়দায় বানানো হচ্ছে চা। নাম দেয়া হয়েছে পোড়া চা।
ঈদ উপলক্ষে মনে করেন কালকে বেচছি 40 মন, আজকে এরকম আছে আমার 60 মনের মতন দুধ। মনে করেন পারবে না, মনে করেন 20 থেকে 25 মন দুধ চা বেচতেছি।
পোড়ায় চায়ের স্বাদের সুনাম ছড়িয়ে পড়েছে পুরো জেলা জুড়েই। মাইকিং করে আগাম টাকা জমা নিয়ে সংগ্রহ করতে হয় টোকেন, এরপরই জুটবে পোড়া চা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
ঈদ উপলক্ষে চায়ের চাহিদা বেড়ে যায় কয়েক গুণ। প্রতি কাপ চা বিক্রি হয় ৩০ টাকায়।
ছোট ভাইয়ের কাছ থেকে শুনলাম যে এখানে পোড়া চা পাওয়া যায়।
চারপাশে সবুজ শ্যামল একটা পরিবেশ, অনেক সুন্দর।
গাইবান্ধার বাইরে থেকেও পোড়া চা খাইতে সবাই আসেন।
দোকানে জায়গা না হওয়ায় রাস্তা ও ধানের জমির পাশে বসানো হয়েছে টং। সকাল থেকে রাত ১টা পর্যন্ত থাকে কাস্টমারদের ভিড়।
দোকানের ভিতরে জায়গা হচ্ছে না, এই জন্য আমরা বাইরে যে টং দেওয়া আছে এখানে বসে আমরা এই চা খাইতেছি।
আলহামদুলিল্লাহ, এখানে চাটা অনেক সুস্বাদু।
ঈদ উপলক্ষে প্রতিদিন বিক্রি হয় ৬০ থেকে ৭০ হাজার টাকা। সব খরচ বাদ দিয়ে লাভ থাকে ১০,০০০ টাকা। Mahima Poly, desk report, Ekushey television.